দর কষাকষিতে ব্যস্ত গণ অধিকার এনসিপি, দলের প্রধান হওয়া নিয়ে নেতাকর্মীদের মতবিরোধ, দফায় দফায় আলোচনার মাধ্যমে চলছে সমাধানের চেষ্টা। ২০০ আসনে প্রার্থী চূড়ান্ত করল বিএনপি, ৫০ আসনে চলছে যাচাই বাছাই, সবুজ সংকেত পাওয়া প্রার্থীদের প্রস্তুতি নেওয়ার নির্দেশ তারেক রহমানের। বিএনপি জামায়াতের দ্বন্দ্ব নিরসনে এক হচ্ছে নয় রাজনৈতিক দল। দেশের গভীর রাজনৈতিক সংকট নিরসনে আশার আলো দেখছেন সংশ্লিষ্টরা, রয়েছে আলোচনা ভেস্তে যাওয়ার শঙ্কাও। নির্বাচন সামনে রেখে নতুন কৌশল নিয়েছে জামায়াত। রাজপথের আন্দোলনের পাশাপাশি অনলাইনেও সরব তারা, টার্গেট তরুণ ভোটাররা। এবার বাংলাদেশের বন্দরের দিকে নজর যুক্তরাষ্ট্রের। প্রতিবেদন প্রকাশ করেছে the economic Times. চীনের উপস্থিতি ঠেকাতে এই উদ্যোগ বলছে ওয়াশিংটন।
দেশের রাজনীতিতে নতুন মেরুকরণের আভাস, একীভূত হবার পথে হাঁটছে দেশের অন্যতম দুটি তরুণ রাজনৈতিক শক্তি গণ অধিকার পরিষদ এবং জাতীয় নাগরিক পার্টি। এই সম্ভাব্য ঐক্য দেশের রাজনৈতিক অঙ্গনে বড় ধরনের প্রভাব ফেলবে বলে মনে করছেন বিশ্লেষকরা। তবে প্রশ্ন হচ্ছে, দল দুটি একীভূত হলে কে হবেন দলের প্রধান, nurul haque nur নাকি nahid islam? গণ অধিকার পরিষদ এবং জাতীয় নাগরিক পার্টি দল দুটির উদ্ভব মূলত একই কেন্দ্র থেকে। এই দুই দলই কোটা সংস্কার আন্দোলন থেকে উঠে এসেছে, যার ফলে তাদের আদর্শিক ভিত্তি ও লক্ষ্য প্রায় একই। তাই রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, এই ঐক্য প্রক্রিয়া সফল হলে তা দেশের রাজনীতিতে একটি বড় প্রভাব ফেলবে। একীভূত হওয়ার আলোচনায় সবচেয়ে বড় প্রশ্ন হল, নতুন দলের নেতৃত্বটা দেবেন কে? এই প্রশ্নের উত্তর নিয়ে চলছে নানা জল্পনা কল্পনা। এনসিপি চাইছে তাদের প্রধান নাহিদ ইসলামকে দলের শীর্ষ পদে রেখে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরকে একটি সম্মানজনক পদে রাখা হোক। অন্যদিকে গণ অধিকার পরিষদ চাইছে নতুন একটি কমিটি গঠন করে nurul haque nur এবং nahid islam দুজনকেই দলের প্রধান হিসেবে রাখা হোক। এক্ষেত্রে সভাপতি ও নির্বাহী সভাপতির দুটি পদ সৃষ্টির প্রস্তাব উঠেছে। এদিকে গণ অধিকারের তৃণমূল কর্মীরা চান ডাকসুর সাবেক ভিপি হিসেবে নুরুল হক নূরকেই শীর্ষ পদে দেখতে। অন্যদিকে এনসিপির কর্মীরা নাহিদ ইসলামকে শীর্ষ নেতা হিসেবে দেখতে চান। এই জটিলতা সমাধানে উভয় পক্ষই সমঝোতার চেষ্টা করছে। এছাড়া একীভূত হলে নতুন দলের নাম কি হবে তা নিয়েও চলছে আলোচনা। প্রাথমিকভাবে জানা গেছে, জাতীয় নাগরিক পার্টি নামই থাকার সম্ভাবনা বেশি, তবে পরিস্থিতি অনুযায়ী গণ অধিকারের নামটিও ব্যবহার করা হতে পারে। এই ঐক্য প্রক্রিয়ায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আরেকটি প্ল্যাটফর্ম আপ বাংলাদেশও যুক্ত হতে পারে। বিশ্লেষকদের মতে, এই ঐক্য তারুণ্যের শক্তিকে সম্মিলিতভাবে দেশের সামনে তুলে ধরবে এবং মানুষের আস্থা অর্জন একটি শক্তিশালী প্ল্যাটফর্ম হিসেবে কাজ করবে। তবে নেতৃত্বের প্রশ্নে সমঝোতা এবং আন্তরিকতার উপরই নির্ভর করছে এর চূড়ান্ত রূপ। ২২ সেপ্টেম্বর দৈনিক কালবেলার এক প্রতিবেদনে এই খবর প্রকাশিত হয়েছে। তামান্না তাবাসসুম শ্রেয়া, যুগান্তর নিউজ।
আগামী নির্বাচন সামনে রেখে ব্যস্ত সময় পার করছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। বিশেষ করে প্রার্থী বাছাই দলটির জন্য মূল চ্যালেঞ্জ। যদিও নির্বাচনের তফসিল ঘোষণার আগেই প্রার্থী চূড়ান্ত করতে চান দলের হাইকমান্ড। এর মধ্যে তৈরি হয়েছে মনোনয়ন দেওয়া হবে এমন নেতাদের একটি খসড়া তালিকা, যেখানে অনানুষ্ঠানিকভাবে প্রার্থী হিসেবে চূড়ান্ত করা হয়েছে ২০০ নেতাকে। বিএনপির একাধিক জ্যেষ্ঠ নেতা জানান, গ্রহণযোগ্য প্রার্থীর খোঁজে এরই মধ্যে একাধিক মাঠ জরিপ করা হয়েছে। সেই জরিপের ফল ও দলের নীতি নির্ধারণী পর্যায়ের নেতাদের মতামত ও তৃণমূল জনপ্রিয়তার নিরিখে প্রার্থী তালিকা অনেকটাই চূড়ান্ত করা হয়েছে। এর মধ্যে ৫০টির মতো আসনে প্রার্থী যাচাই বাছাই করা হচ্ছে। বিএনপির জ্যেষ্ঠ এবং মাঠ পর্যায়ের নেতারা জানান, ঢাকা মহানগরের ১৫টি আসনের মধ্যে কয়েকটি আসনে প্রার্থী চূড়ান্ত করা হয়েছে। এর মধ্যে ঢাকা ৪ আসনে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য সচিব তানভীর আহমেদ রবিন, ঢাকা ৮ আসনে মির্জা আব্বাস, ঢাকা ১৩ আসনে সমমনা দল এনডিএম চেয়ারম্যান ববি হাজ্জাজ, ঢাকা ১৬ আসনে ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক, ঢাকা ১৭ আসনে সমমনা দল বিজেপি চেয়ারম্যান ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থকে চূড়ান্ত বার্তা দেওয়া হয়েছে। এছাড়া ঢাকার বাইরে পঞ্চগড় ১ ও ২, কুড়িগ্রাম ৩, পাবনা ২, ৩ ও ৪, চুয়াডাঙ্গা ১ ও ২, ঝিনাইদহ ৪, যশোর ৩, খুলনা ৩ ও ৪, পটুয়াখালী ৪, ভোলা ২, ৩ ও ৪, বরিশাল ১, ৩ ও ৪, ফরিদপুর ৪, জামালপুর ১, টাঙ্গাইল ৫, জামালপুর ৩ এবং ময়মনসিংহ ৪ আসনের প্রার্থী চূড়ান্ত হয়েছে। এই নেতারা জানান, সবুজ সংকেত পাওয়া এই প্রার্থীদের নির্বাচনের প্রস্তুতি নেওয়ার জন্য বলছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। যেসব এলাকায় কোন্দল আছে, মনোনয়ন প্রত্যাশীদের মধ্যে বিভাজন আছে, সেসব এলাকার প্রার্থীদের স্কাইপে সংযুক্ত করে দলের নির্দেশনা মেনে চলার জন্য নির্দেশ দিচ্ছেন তিনি। এ বিষয়ে বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, নির্বাচনের প্রস্তুতি হিসেবে বিএনপি দীর্ঘদিন ধরে কাজ করছে। এর মধ্যে মাঠ জরিপ, তৃণমূল নেতাকর্মীদের মতামত সংগ্রহ সহ কয়েক ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে। এইসব প্রক্রিয়ায় যে প্রার্থী এগিয়ে থাকছেন তাকে দল মনোনয়ন দেবে, তবে এখনই সবকিছু চূড়ান্ত হয়ে যায়নি। এমন তথ্য দিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করে দৈনিক সমকাল পত্রিকা। তামজিদ মির্জা, যুগান্তর নিউজ। ঢাকা বিশ্ববিদ্যালয় ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে সফল হয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর ছাত্র সংগঠন ছাত্র শিবির। এবার জামায়াতের টার্গেটে আগামী বছরের ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হতে যাওয়া ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সেখানেও সফল হতে চান দলের শীর্ষ নেতারা। সেই লক্ষ্যেই সাজানো হচ্ছে পুরো পরিকল্পনা। দাবি আদায়ে রাজপথে থাকার পাশাপাশি ভোটারদের নিজের দিকে টানতে নেওয়া হয়েছে নতুন কৌশল।
রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, আসন্ন নির্বাচন নিয়ে কৌশলে পা ফেলছে জামায়াত। রাজপথে আন্দোলন তাদের নির্বাচনী কৌশলের অংশ। সরকার ও বিশেষ একটি দলের উপর চাপ রেখে ভোটের মাঠ সাজাচ্ছেন জামায়াতের দায়িত্বশীলরা। ডাকসু জাকসুর নির্বাচনে প্রত্যাশার চেয়ে বেশি সাফল্য পেয়েছে। এ পরিস্থিতিতে দলটি কোনোভাবেই জাতীয় নির্বাচন হাতছাড়া করতে চাইছে না। জামায়াতের নীতি নির্ধারণী পর্যায়ের অন্তত ৫ জন নেতা জানান, নির্বাচনে অংশ নেওয়ার ব্যাপারে কোনো শঙ্কা নেই তাদের। আসন্ন নির্বাচনে অংশ নেওয়ার বিষয়ে নীতিগত সিদ্ধান্ত হয়েছে। তারই ভিত্তিতে ৩০০ আসনে সম্ভাব্য প্রার্থী ঘোষণা করা হয়েছে। এসব প্রার্থী নিজ নিজ এলাকায় প্রচারণায় ব্যস্ত সময় কাটাচ্ছেন। গণসংযোগ, মতবিনিময় সভা এবং উন্নয়ন ইস্যু নিয়ে জনগণের কাছে নিজেদের তুলে ধরছেন। তরুণ ভোটারদের টার্গেট করে অনলাইন ক্যাম্পেইনের প্রস্তুতিও চলছে জোরে সোরে। এ প্রসঙ্গে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ বলেন, নির্বাচনে অংশ নেওয়ার জন্যই এত কিছু করা হচ্ছে। দলের পক্ষ থেকে সংস্কারের দাবি তোলা হচ্ছে, এর ভিত্তিতেই সব হবে। পূর্ণ আইনে তো নিরপেক্ষ নির্বাচন সম্ভব নয় বলে মনে করেন তিনি। রাজপথে আন্দোলন করে দাবি আদায় না হলে নির্বাচনে অংশ নেওয়ার প্রসঙ্গে তিনি বলেন, এটা সময়ের উপর নির্ভর করবে, জনগণ যা চাইবে সরকার তো তাই করবে, জনগণ না চাইলে কোনো কিছু তো সরকার চাপিয়ে দিতে পারবে না। সূত্র বলছে, জোট গঠনের তোড়জোড় চালাচ্ছেন জামায়াতসহ কয়েকটি ইসলামী দলের শীর্ষ নেতারা। এক বাক্সে ভোট টানতে নির্বাচনী সমঝোতার চেষ্টা অব্যাহত আছে। তবে আদৌ জোট গঠন হবে কিনা সেই সিদ্ধান্তে পৌঁছাতে পারেনি। এজন্য আরও কিছু সময় নিতে চায় দলগুলো। নির্বাচনী তফসিল ঘোষণার আগে কোনো সমঝোতায় পৌঁছানোর লক্ষ্য নেই তাদের। রাজনৈতিক বিশ্লেষক ও সাংবাদিক মাসুদ কামাল বলেন, নির্বাচনের আগে একটা রাজনৈতিক আওয়াজ তুলছে জামাত। এটার মাধ্যমে মানুষকে নতুন একটি পদ্ধতি সম্পর্কে জানানোর চেষ্টা করছে। ফেব্রুয়ারিতে যদি জাতীয় নির্বাচন হয় তাহলে এই নির্বাচনে পিআর পদ্ধতি বাস্তবায়ন সম্ভব নয়। জামায়াত আন্দোলন করলেও এই নির্বাচনে তারা অংশ নেবে বলে মনে করেন এই বিশ্লেষক। তামজিদ মির্জা, যুগান্তর নিউজ।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘনিয়ে আসার সঙ্গে সঙ্গে রাজনীতিতে নতুন করে মেরুকরণ শুরু হয়েছে। একদিকে বিএনপি ও জামাতের মধ্যে দূরত্ব, অন্যদিকে নির্বাচনী পদ্ধতি, জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে রাজনৈতিক দলগুলোর বিরুদ্ধে তৈরি হয়েছে অস্থিরতা। এমন পরিস্থিতিতে বিএনপি ও জামাতের মধ্যে চলমান বিভাজন নিরসন এবং একটি নতুন নির্বাচনী জোট গঠনের উদ্যোগ নিয়েছে ৯টি রাজনৈতিক দল। সম্প্রতি গণতন্ত্র মঞ্চের ৬টি দল, এবি পার্টি, এনসিপি ও গণ অধিকার পরিষদ এক বৈঠকে বসে। বৈঠকে মূলত বিএনপি ও জামাতের মধ্যে সমন্বয় তৈরির পাশাপাশি বৃহত্তর রাজনৈতিক ঐক্যের বিষয়ে আলোচনা হয়। এই ৯ দলের নেতারা বিএনপি ও জামাতের শীর্ষ পর্যায়ের কয়েকজন নেতার সঙ্গে যোগাযোগ শুরু করেছেন বলে জানা গিয়েছে। এমন উদ্যোগের পেছনে রয়েছে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে বিভক্তি নয়, বরং ঐক্যবদ্ধ অবস্থান থেকে অংশগ্রহণ নিশ্চিত করা।
নেতারা বলছেন, বড় দুই দলের মধ্যে দূরত্ব থাকলে রাজনৈতিক মাঠে তৃতীয় পক্ষ মাথাচাড়া দিয়ে উঠতে পারে। বিষয়টি ইতিমধ্যে রাজনৈতিক আলোচনার কেন্দ্রে চলে এসেছে। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না এ বিষয়ে বলেন, সংকট একটা তৈরি হয়ে গেছে। এই সংকট দূর না করা গেলে তৃতীয় পক্ষ তো আসবেই। সবাইকে তো কিছু ছাড় দিতেই হবে। কেউ যদি বলে কিছু ছাড় দেওয়া হবে না, তাহলে তো হতে পারে না। অন্যদিকে রাজনৈতিক দলগুলোর সমন্বয়ে মূল ইস্যু হয়ে উঠেছে জুলাই সনদ। ঐক্যমত কমিশনের তৃতীয় বৈঠকেও সনদ বাস্তবায়নের পদ্ধতি নিয়ে কোনো একমত হয়নি দলগুলো। সাংবিধানিক আদেশের পর গণভোটের মাধ্যমে সনদের বৈধতা দেওয়ার একটি প্রস্তাব সামনে এলেও তা নিয়ে ঐক্যমত গড়ে ওঠেনি। এদিকে একই সময়ে জামায়াতসহ বিভিন্ন ইসলামী দল দুই কক্ষে পিআর পদ্ধতি নির্বাচনের দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছে। এমন প্রেক্ষাপটে নয়টি দলের সমন্বিত উদ্যোগকে গুরুত্বপূর্ণ হিসেবে দেখছেন সংশ্লিষ্টরা। এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু বলেন, দুইটা পদ্ধতি অনুসরণ করা যায় কিনা সেটা ভেবে দেখা হচ্ছে। আশা করছি পরবর্তী ঐক্যমত কমিশনের বৈঠকে একটা সিদ্ধান্তে পৌঁছাতে পারব। আশরাফুল ইসলাম, যুগান্তর নিউজ।
বাংলাদেশের সেন্ট মার্টিনের প্রতি নজর যুক্তরাষ্ট্রের। প্রায় 2 বছর আগে উঠেছিল এমনই গুঞ্জন। এবার সামনে এলো বাংলাদেশের একটি বন্দরের দিকে নজর দিয়েছে যুক্তরাষ্ট্র। বন্দর খাতে পরিকল্পনার অংশ হিসেবে এই সপ্তাহে ঢাকায় সংশ্লিষ্ট অংশীদারদের সঙ্গে একটি প্রাথমিক বৈঠকও করেছে দেশটি। এমনই সব তথ্য দিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে ভারতীয় সংবাদ মাধ্যম the economic Times. শনিবার US eyes port in Bangladesh for Bay of Bengal presence শিরোনামে প্রকাশিত ওই প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশের একটি বন্দরের দিকে এবার নজর দিয়েছে যুক্তরাষ্ট্র। আগামী দিনে কোয়াড পার্টস ফর ফিউচার কর্মসূচির অধীনে বঙ্গোপসাগরে নিজেদের উপস্থিতি প্রতিষ্ঠা করে এই অঞ্চলে চীনের উপস্থিতির ভারসাম্য আনতেই এই উদ্যোগ নিচ্ছে ওয়াশিংটন। বন্দর খাতে পরিকল্পনার অংশ হিসেবে যুক্তরাষ্ট্র এই সপ্তাহেই ঢাকায় সংশ্লিষ্ট অংশীদারদের সঙ্গে একটি প্রাথমিক বৈঠক করেছে। এ বিষয়ে অবগত আছেন এমন ব্যক্তিরা ইকোনমিক টাইমসকে জানিয়েছেন, কোনো সুনির্দিষ্ট পদক্ষেপ নেওয়ার আগে যুক্তরাষ্ট্র প্রথমে একটি সম্ভাব্যতা যাচাই করবে। তবে যুগান্তরের পক্ষ থেকে এই সংবাদের বিষয়ে জানতে চাইলেও অন্তর্বর্তী সরকারের উচ্চ পর্যায়ে এক কর্মকর্তা কোনো মন্তব্য করতে অস্বীকার করেন। ইকোনমিক টাইমস এর আগে জানিয়েছিল, মার্কিন সামরিক বাহিনী বাংলাদেশের কৌশলগত গুরুত্বপূর্ণ চট্টগ্রাম এলাকায় সক্রিয় রয়েছে। লক্ষণীয় বিষয়, কোয়াড পার্টস উদ্যোগের অধীনে এই পদক্ষেপ নেওয়া হলেও বাংলাদেশে এ মার্কিন পরিকল্পনায় ভারতের এখনও কোনো ভূমিকা নেই।
এদিকে ভারত এখনও আগামী দিনে বাংলাদেশে একটি বন্দর নির্মাণের জন্য পাবলিক প্রাইভেট পার্টনারশিপ মডেল নিয়ে ভাবছে। জাপান বাংলাদেশের মাতারবাড়িতে একটি গভীর সমুদ্র বন্দর নির্মাণ করছে। জাপানের এই অংশগ্রহণের লক্ষ্য হলো একটি বড় আঞ্চলিক ট্রান্সশিপমেন্ট এবং শিল্পকেন্দ্র স্থাপন করা, যা বড় জাহাজগুলোকে সরাসরি ডক করার সুযোগ দেবে। এর ফলে খরচ ও যাতায়াতের সময় কমবে এবং বাংলাদেশ ও এর প্রতিবেশী ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর বাণিজ্য বৃদ্ধি পাবে। তামজিদ মির্জা, যুগান্তর নিউজ।